নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত উপন্যাস রূপমঞ্জরী। আজ 36তম পর্ব। সে রাত্রে কবির ঘুম এলো না। কাতু কাত্যায়নীকে তিনি দেখেননি, চেনেন না। মনে মনে তার একটা আন্দাজি আলেখ্য আঁকতে পারেন শুধু। রূপেন্দ্র রূপবান, সম্ভবত তার ভগ্নীটিও রূপসী। বয়স তার 16, হাতে শাঁখা, লোহার খাড়ু, সিঁথিতে জলজল করে জ্বলছে সিন্দুর বিন্দু। শান্তিপুরে ডুরে শাড়ি পরে মেয়েটি প্রদীপ হাতে তুলসী মঞ্চে প্রদীপ নামিয়ে রেখে মৃত্তিকা বেদিকায় মাথাটা নামিয়েছে, গলায় আঁচল দিয়ে। কিন্তু এ কি, ও তো কাত্যায়নী নয়, ও যে রাধা। রাধা 11 বছর বয়সে তাকে ভালোবেসে বিয়ে করেছিল একটি 15 বছরের শ্যামবর্ণ কিশোর। কবি হবার স্বপ্ন দেখত সে। কবি তার সিঁথিতে সিঁদুর আর হাতে শাঁখা ছাড়া আর কি দিতে পেরেছেন? না, দিয়েছেন একটি পংক্তি তার কাব্যে। রাধানাথ তব দাস পুরাও মনে রাস, তব ঋণী চক্রে ঋণে তরব। ওই কাব্যগ্রন্থের আদর যতদিন থাকবে, রস পিপাসু বাঙালি যতদিন ভারতচন্দ্রের কাব্যরস আহরণ করবে, ততদিন বেঁচে থাকবে ওই বঞ্চিতা হতভাগিনী সীমন্তিনীর নামটা। কবি ভারতচন্দ্র হচ্ছেন রাধানাথ। নিদ্রাহীন রাতে অতীত জীবনের স্মৃতি যেন ভিড় করে আসছে একের পর এক। ধনী ভূস্বামী বংশে ভারতচন্দ্রের জন্ম। প্রাচীন বাংলার সুবিখ্যাত সারস্বত তীর্থ ভুরি শ্রেষ্ঠ এলাকায় পান্ডুয়া গ্রামে তার জন্মভূমি ও শৈশব লীলা। চতুরানন নামে এক ব্রাহ্মণ চতুর্দশ শতাব্দীতে ভুরশুট পরগনায় একটি রাজবংশের প্রতিষ্ঠা করেন। তার পুত্র সন্তান ছিল না। তার জামাতা শাখা ভুরশুটে প্রাধান্য পায়। ওই রাজবংশের একটি শাখায় ভারতচন্দ্রের জন্ম। সেটা 1712 খ্রিস্টাব্দ, অর্থাৎ উনি রূপেন্দ্রনাথের চেয়ে বয়সে 5 বছরের বড়। পিতার নাম নরেন্দ্র নারায়ণ রায়। বিরাট সম্পত্তি তার। ভারত পিতার কনিষ্ঠ সন্তান। সম্পত্তির ব্যাপারে বর্ধমান রাজ কীর্তিচন্দ্রের সঙ্গে নরেন্দ্র নারায়ণের বিবাদ দেখা দেয়। বেগতিক দেখে কনিষ্ঠ পুত্রটিকে নরেন্দ্র নারায়ণ তার মাতুলালয়ে পাঠিয়ে দিলেন, মণ্ডলঘাট পরগনায় নওয়াপাড়া গ্রামে।
সেখানে চতুষ্পাঠীও আছে, মক্তবও আছে। অভিভাবকদের নির্দেশ ছিল তিনি মাতুলালয়ে ফার্সি শিখবেন, যাতে ভবিষ্যতে কোনো রাজ সরকারে কর্মসংস্থান করতে পারেন। কিশোর ভারতচন্দ্র সে নির্দেশ তুচ্ছ করে ভর্তি হলেন চতুষ্পাঠীতে। তার স্বপ্ন কবি হবার, সংস্কৃতটা তাই আবশ্যিক। 14-15 বছর বয়সে তিনি সংস্কৃত ভাষায় যথেষ্ট ব্যুৎপত্তি লাভ করেন এবং শিক্ষাগুরুর প্রিয় পাত্র হয়ে ওঠেন। তার বয়স যখন মাত্র 15, তখন একটা ঘটনা ঘটল, যে ঘটনা তার জীবনে সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে। পাঠশালায় যাতায়াতের পথে পার্শ্ববর্তী গ্রাম তেজপুরের একটি পর্ণকুটিরের গবাক্ষে একটি বালিকাকে প্রায়ই লক্ষ্য করতেন। নির্দিষ্ট সময় ওর যাতায়াতের নির্দিষ্ট কালে মেয়েটি প্রতিদিন জানলায় এসে বসে থাকত আর ডাগর চোখে ওকে দেখত। ভারত কৌতূহলী হয়ে পড়েন। সন্ধান নিয়ে জানলেন ওই ভদ্রাসনটি কেশরকুনি আচার্যের, মেয়েটি তারই কন্যা। বছর 9-10 বয়স তার। বালিকার এই বিচিত্র ব্যবহারে ভারত কৌতুক বোধ করেন। লক্ষ্য করে দেখেছেন চোখাচোখি হলেই সে মুখ ফিরিয়ে নেয়। কি দেখে মেয়েটি? মাত্র 15 বছর বয়স হলেও কিশোরটি ভবিষ্যতে হতে চলেছে ভারতচন্দ্র রায় গুণাকর। হেতুটি প্রণিধান করতে অসুবিধা হয় না। তার হৃদয়ও কি ব্যাকুল হতো না? হতো। তবে তিনি তো ওই নিরক্ষরা মেয়েটির মতো ভ্রুবিলাসনভিজ্ঞা সরলা বালিকা নন। মনে মনে বলতেন, ভো ভো রাজন আশ্রম মৃগহিয়ং ন হন্তব্য ন হন্তব্য। তারপর একদিন, তিথিটা মনে আছে, মাঘী শ্রীপঞ্চমী। চতুষ্পাঠীতে সেদিন পাঠ বন্ধ, বাগদেবীর আরাধনা হচ্ছে, ছুটির দিন। তবু কি জানি কিসের টানে উনি পার্শ্ববর্তী গ্রামের দিকে চলতে থাকেন। সেই সুচিহ্নিত গৃহটির সামনে দিয়ে যাবার সময় দেখতে পেলেন শিউলি বোটায় ছোপানো একটি শাড়ি পরা মেয়েটি বসে আছে জানালায়। চোখাচোখি হতে আজ সে মুখ ফিরিয়ে নিল না, যেন সে ওরই প্রতীক্ষায় বসেছিল এতক্ষণ। ডাক দিল, শুনুন। ভারতচন্দ্র নিজের পিছন দিকে তাকিয়ে দেখলেন, না, পথে দ্বিতীয় ব্যক্তি নাই। তবু নিশ্চিন্ত হতে প্রশ্ন করেন, আমাকে বলছো? হ্যাঁ, একবারটি আসবেন, বাবা আপনাকে কিছু বলবেন।
দুরন্ত কৌতূহলে ভারতচন্দ্র আচার্য মশায়ের ভদ্রাসনের দিকে অগ্রসর হয়ে যান। গৃহাভ্যন্তর থেকে বার হয়ে এলেন এক প্রৌঢ় ভদ্রলোক। গৃহস্বামী নিশ্চয়, মুণ্ডিত মস্তক, দীর্ঘ অর্কফলা, গায়ে উত্তরীয়, পায়ে খড়ম। ভারতচন্দ্র বলেন, আপনি কি আমাকে খুঁজছিলেন? হ্যাঁ বাবা, আমার একটা উপকার করবে? বলুন। তুমি ব্রাহ্মণ তো? আজ্ঞে হ্যাঁ, আমার নাম ভারতচন্দ্র, ঠাকুরের নাম নরেন্দ্রনারায়ণ রায়। আমরা রাঢ়ী শ্রেণীর, কৌলিক উপাধি মুখোপাধ্যায়। কেন ঠাকুরমশাই, তুমি কি প্রাতরাশ করেছ? ভারতচন্দ্র রীতিমতো অবাক হয়ে যান, বলেন, আজ্ঞে না, চতুষ্পাঠীর দিকে যাচ্ছিলাম, অঞ্জলি দিয়ে প্রসাদ পাব। ও তা বাবা, আমার একটা উপকার করে যাও। প্রতি বৎসর আমার ভদ্রাসনে বাগদেবীর পূজা করি, মূর্তি পূজা নয়, গ্রন্থ পূজা আমি নিজেই করি, সব ব্যবস্থাই হয়ে আছে। কিন্তু এইমাত্র একটা দুঃসংবাদ শুনলাম, আমার অতি দূরসম্পর্কের একটি জ্ঞাতি দুনিয়ার মায়া কাটিয়েছেন। দূর সম্পর্ক বটে, তবে 10 রাত্রের জ্ঞাতি। তুমি বাবা দুটি ফুল ফেলে পূজাটা সেরে দিয়ে যাবে, তাহলে রাধা অঞ্জলি দিয়ে দুটি প্রসাদ মুখে দিতে পারে। ভারতচন্দ্র যথারীতি ন্যাকা সাজলেন। রাধা? রাধাকে? আমার কন্যা। সেই তো বললে তুমি ব্রাহ্মণ। কই রে রাধে? বাসন্তী রঙের ছোপানো শাড়ি পরে নোলক পরা দশম বর্ষীয়া মেয়েটি এসে বাপের পাঁজর ঘেঁষে দাঁড়ায় নত নেত্রে। ভারতচন্দ্র মেয়েটিকে প্রশ্ন করেন, তুমি কেমন করে জানলে আমি ব্রাহ্মণ? মেয়েটির কুমারী সিঁথি দেখা যাচ্ছে এখন, সরমে মাথাটা প্রায় বুকের উপর। ততক্ষণে মাথায় আধো ঘোমটা টেনে ঘর ছেড়ে বেরিয়ে এসেছেন পণ্ডিত গৃহিণী। বললেন, আমিও অরে তাই জিগাই, তা রাধা কইল কি তোমার এই উরুনি জড়ানো গায়ে দেখছে, পৈতা গাছখান কান্ধে আসিল। প্রমাণিত হল এককালে আচার্য মশাই টোপর মাথায় গঙ্গার ওপারে গেছিলেন পণ্ডিত গৃহিণীর সুমধুর ভাষ্যাৎ হেতার্থে পঞ্চমী সূত্রে। ভারতচন্দ্র পূজা করলেন। লৌকিক আচার অনুসারে রাধাও অঞ্জলি দিতে পারল না, তারও অশৌচ চলছে। তবে পূজান্তে টোপাকুল মুখে দিল মহানন্দে। ভারতচন্দ্র মেয়েটিকে প্রশ্ন করেন, তুমি পড়াশোনা করো? সরস্বতীর পূজা তো খুব করছো ঘটা করে, বাংলা পড়তে পারো? রাধা সলজ্জে মাথাটা নিচু করে, শিরশ্চালনে জানায় না।
পণ্ডিত গৃহিণী বলেন, মাইয়া মানুষের লেখাপড়া শিখতি নাই, জানো না? ভারতচন্দ্র রাধার বাবাকে প্রশ্ন করেন, আপনারও তাই বিশ্বাস? প্রৌঢ় পণ্ডিত দীর্ঘশ্বাস ফেলে বলেন, কি করব বলো বাবা, লোকাচার, মূর্খগুলো ভেবে দেখে না স্বয়ং বাগেশ্বরী কি করে স্বাক্ষর। পণ্ডিত গৃহিণী একটি রেকাবিতে ফল মিষ্টি প্রসাদ সাজিয়ে নিয়ে এলেন। স্বীকৃত হতে পারলেন না ভারতচন্দ্র। অজুহাত দেখালেন তাদের চতুষ্পাঠীতে পূজা এখনো অসমাপ্ত। রাধার মা বললেন, তাইলে একদিন মধ্যাহ্নে এইখানে আইসা দুটি অন্ন সেবা করি যেও, অশৌচ মিটলে আইবে তো? ভারতচন্দ্র স্বীকৃত হলেন। রাধার দিকে ফিরে বলেন, লেখাপড়া তো শেখনি, রান্না করতে শিখেছ? রাধা নোলক নেড়ে বলেছিল, বলবো না। বলবে না কেন? বলবে না কেন? বলতে হবে আপনাকে। আমি রাঁধতে জানি কি না? তা নয় মশাই, যেদিন অন্ন সেবা করতে আসবেন সেদিন খেয়ে বলতে হবে কোন ব্যঞ্জন মায়ের হাতের, কোনটি মেয়ের। বেশ কিছুদিন পরের কথা। সহপাঠী বংশীলাল একদিন বললে, শুনেছিস ভারত, সেই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। কি কপাল, বরটা বুড়ো হাবড়া, ৩-২০ বয়স তার। কোন মেয়েটারে? ভারত কৌতূহলী। সেই যাদের বাড়ি তুই সরস্বতী পূজা করে দিয়ে এসেছিলি, তেজপুরের আচার্যি বাড়ির রাধা। তোর তো নিমন্ত্রণও ছিল, গেলি না কেন? বুকের মধ্যে টনটনিয়ে উঠল। বংশীর হাতটা চেপে ধরে বলেছিল, তুই ঠিক জানিস বুড়ো বর? ও মা, জানবো না কেন? ললিত গাঙ্গুলির বয়সের কি গাছ পাথর আছে? মুখে একটাও দাঁত নেই, এক মাথা পাকা চুল, তার বড় নাতিরও তো বিয়ে হয়ে গেছে। 15 বছরের কিশোর, রক্তে তখন আগুন জ্বলে। হিতাহিত জ্ঞান লোপ পেয়ে গেল তার। গোপনে গিয়ে সাক্ষাৎ করল কেশরকুনি আচার্যের সঙ্গে। বললে, এ আপনি কি করছেন পণ্ডিত মশাই? অমন লক্ষ্মীর প্রতিমাকে ভাসিয়ে দিচ্ছেন? অরক্ষণীয়া কন্যার পিতা ম্লান মুখে বলেন, কি করব বাবা, কৌলিন্য মর্যাদা দেবার সামর্থ্য যে আমার নাই। উপযুক্ত পাত্র কোথায় পাব? গাঙ্গুলি মশাই এক কপর্দক মাত্র কৌলিন্য মর্যাদা নিয়ে। অপরিসীম দার্ঢ্যে কিশোরটি বলেছিল, উপযুক্ত পাত্র কিনা জানি না, তবে আমার পিতামহের হাতি ছিল। আমাদের বাড়ি আজও দোল দুর্গোৎসব হয়। পণ্ডিত মশাই আকাশ থেকে পড়েন, তুমি, তোমার মাতুল রাজি হবেন? সম্ভবত নয়। আপনার কন্যা যদি রাজি থাকে আর আপনার যদি হিম্মত থাকে তাহলে আমি স্বীকৃত, গোপনে। আমি কুলীন এবং পাল্টি ঘর।
আচার্য ওকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, এ যে আমার স্বপ্নেরও অতীত বাবা, বেঁচে থাকো তুমি, দীর্ঘজীবী হও, এমন হৃদয় তোমার, তুমি দেশের মুখোজ্জ্বল করবে। ভবিষ্যৎবাণীটি আধা আধি সার্থক করেছিলেন আচার্যের জামাতা বাবা জীবন। দীর্ঘজীবী হতে পারেননি, কিন্তু স্বল্প জীবনের মধ্যেই দেশের মুখোজ্জ্বল করেছিলেন। কিন্তু লক্ষ্মীর প্রতিমাকে ঘরে আনতে পারেননি। সংবাদ পেয়ে ভারতের অভিভাবকেরা তাকে মাতুলালয় থেকে ফিরিয়ে নিয়ে গেলেন। ওদের সংসারে তখন প্রচণ্ড অশান্তি, বর্ধমান রাজের অত্যাচারে। তার উপর নাবালকটির ওই হঠকারিতায় কবির লাঞ্ছনার আর অবধি রইল না। কিশোর কবি ক্ষোভে অভিমানে গৃহত্যাগ করেন। আশ্রয় পান হুগলি জেলার বাঁশবেড়িয়া গ্রামের পশ্চিমে দেবানন্দপুর নিবাসী রামচন্দ্র মুন্সির বাড়িতে। সেখানে থেকে বহু কষ্টে ফার্সি ভাষা আয়ত্ত করেন। কবি ঈশ্বরগুপ্ত সে আমলে ভারতচন্দ্রের কৃচ্ছ সাধন বর্ণনা করতে লিখেছেন, দিবসে একবার মাত্র রন্ধন করিয়া সেই অন্ন দুই বেলা আহার করেন। প্রায় কোনো দিবস ব্যঞ্জন পাক করেন নাই। একটা বেগুন পোড়ার অর্ধভাগ এ বেলা এবং অর্ধভাগ ও বেলা আহার করিয়া তাহাতেই তৃপ্ত হইয়াছেন। এখানে থাকতেই তিনি মুন্সির বাড়িতে সত্যনারায়ণের পূজা উপলক্ষে একটি ব্রত কথা রচনা করেন, কবির প্রথম রচনা। ফার্সি ভাষা আয়ত্ত করে কবি ফিরে এলেন স্বগৃহে। দাদারা তাঁর পুনর্বার বিবাহ দেবার আয়োজন করল। দৃঢ় প্রতিবাদ করলেন কবি, বললেন, আমার এক স্ত্রী বর্তমান, আপনারা তাকে গ্রহণ করেননি, উপার্জনক্ষম হলে আমি তাকে স্বগৃহে নিয়ে আসব, দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ কদাচ করব না। এই সময়ে কবিকে পাঠিয়ে দেওয়া হলো বর্ধমানে, বর্ধমান রাজ কর্তৃক অপহৃত সম্পত্তি উদ্ধার করতে মোক্তার হিসেবে। রাজশক্তির অসীম ক্ষমতা, কবি মিথ্যা অজুহাতে গ্রেপ্তার হলেন। কারারুদ্ধ কবি কোনো ক্রমে পালিয়ে যান। এই পলায়নে তাকে সাহায্য করেছিল পারিবারিক পুরাতন ভৃত্য ভোলা নাপ্তে। দুজনে বন জঙ্গল দিয়ে পথ খুঁজে খুঁজে উপনীত হন কটকে। কবির পরিচয় ও জ্ঞানের পরিচয় পেয়ে মুগ্ধ হয়ে যান মহারাষ্ট্রীয় সুবেদার শিব ভট্ট। রঘুজি ভোসলের তরফে তিনি তখন কটকের শাসনকর্তা। তার অনুগ্রহে পুরুষোত্তম ধামে বাস করার অনুমতি পান। তখন তিনি প্রায় সন্ন্যাসী, কিন্তু ভোলা প্রামাণিক ছায়ার মতো তার সঙ্গে লেগে আছে।
কিভাবে ওই ধূর্ত প্রামাণিকের চক্রান্তে কবি আবার সংসারে ফিরে আসতে বাধ্য হন তার প্রামাণিক ইতিহাস নাই, আছে শৈল্পিক ইতিকথা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অমাবস্যার গানে। নারায়ণ গাঙ্গুলির কল্পনা অনুসারে ওই সময়ে রাধার সঙ্গে ভারতের পুনর্মিলন হয়। পুনর্মিলনই বা বলি কেন, বিবাহকালে রাধা ছিল 11 বৎসরের বালিকা। এই তার প্রথম স্বামী সন্দর্শন। অনতিবিলম্বেই কবি চলে যান ফরাসডাঙ্গায় দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরীর আশ্রয়ে কর্মের অনুসন্ধানে। রাধাকে প্রতিশ্রুতি দিয়ে যান, মাথা গোঁজার একটা ব্যবস্থা হলেই, দুবেলা দুমুঠো অন্নের সংস্থান হলেই তাকে নিজের কর্মস্থলে নিয়ে যাবেন। সুযোগ হয়নি। দেওয়ান ইন্দ্রনারায়ণের সুপারিশে এসেছেন কৃষ্ণনগরে। কৃষ্ণচন্দ্র তাকে আশ্রয় দিয়েছেন, বৃত্তি দিয়েছেন, কিন্তু তার উপার্জন এখনো এমন হয়নি যে সেই সূর্যমুখী ফুলের চারাগাছটিকে গোয়ারি কৃষ্ণনগরের উদ্যানে এনে রোপণ করেন। বিশ্বাস করতে মন চায় না, নয় যে অন্নদামঙ্গল আজ এমের পাঠ্য, তা স্বীকৃতি পাওয়ার পরেও ভারতচন্দ্র রায়গুণাকর সস্ত্রীক বসবাসের মতো সচ্ছলতার মুখ দেখতে পাননি। তার 48 বছর জীবনের 30টি বছর কিন্তু ইতিমধ্যে কেটে গেছে। রাজা দেশে কবি এখন অন্নদামঙ্গলের সম্প্রসারণ করছেন, বিদ্যাসুন্দরের আদি রসাত্মক পদগুলি রচনা করছেন, অমাবস্যার গান গাইছেন। তোমরা কি কবির জন্যে দুফোঁটা চোখের জল ফেলবে? তোমরা ফেলবে কিনা জানি না, কবি ফেলেছিলেন সে রাত্রে। না, রাধার জন্যে নয়, সেই না দেখা না চেনা কাত্যায়নীর উদ্দেশ্যে। কবি জানেন সেই উপেক্ষিতা যৌবন ভারনম্রার অন্তর্লীন বেদনাটি কি তীব্র। তিনি যে কবি।